Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। অবশেষে তোমাদের সিক্স সেমিস্টারের এক্সাম পাবলিশ হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের B A B S C semester six honours examination প্রথমে আমরা তোমাদের সামনে তুলে ধরব, তারপরে জেনারেল যারা রয়েছে তাদের সাবজেক্টগুলো তুলে ধরব। পরস্পর রুটিনটি এক্সাম রুটিন প্রকাশিত হয়েছে, টিউটোরিয়াল এবং থিওরিক্যাল যে প্রোগ্রাম তোমাদের রয়েছে দু হাজার চব্বিশ সালে তোমাদের সিবিসিএস সিস্টেমে তোমরা পড়াশোনা করছো, তোমাদের সিক্স সেমিস্টারে অনার্স সিক্স সেমিস্টারের এক্সাম দু হাজার চব্বিশে কবে হবে, ঠিক আছে, কটা থেকে হবে, কী কী সাবজেক্ট রয়েছে, বিস্তারিত এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে তোমার মতন আরও বন্ধুরা সাহায্য পায়। চলো, তোমরা আমাদের প্রতি বছরের মতন এবছরও নোটস পাওয়া যাচ্ছে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। কারণ এটি হচ্ছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অর্থাৎ বিএ, বিএসসি, ঠিক আছে, এবং এম এ, পিজি সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একমাত্র এটি চ্যানেল alltipspm সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্যালকাটা ইউনিভার্সিটি অর্থাৎ University of Kolkata B A B S C semester six honours examination examination two thousand twenty four যে সিবিএসসি সিস্টেম, তো প্রথমে দেখে নাও, তারপরে আমরা জেনারেলদের দেখে নেব। চলো প্রথমেই অন স্ক্রিনে তোমরা এই মুহূর্তে দেখছো, দেখো ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, ওকে, তো বিএ বিএসসি তোমরা এই দেখছো সেমিস্টার সিক্স অনার্স দু হাজার চব্বিশ। দেখো তোমাদের যে থিওরিক্যাল প্রোগ্রাম অর্থাৎ রুটিন রয়েছে, দেখো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ফিফথ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার, পাঁচ সাত দু হাজার চব্বিশ শুক্রবার তোমাদের অনার্সের যে সিসি তেরো যে পেপারটি রয়েছে থার্টিন কোর কোর্স, এটি তোমাদের শুরু হচ্ছে দুটি ধাপে। একটি প্রথমে চাল শুরু হচ্ছে, পরীক্ষা শুরু হচ্ছে দশটা থেকে একটা পর্যন্ত, যাদের পঁয়ষট্টি নম্বর রয়েছে ফুল মার্কস, এবং যাদের বিএসসি যাদের রয়েছে তো তোমাদের দশটা থেকে শুরু হচ্ছে বারোটা পর্যন্ত, যাদের পঞ্চাশ নম্বরের মার্কস রয়েছে। ওকে, নেক্সট তোমাদের এক্সাম রয়েছে দেখো আট তারিখ, আট তারিখে, জুলাই মাসে আট তারিখে তোমাদের সিসি চোদ্দো যে পেপারটি রয়েছে, ফোরটিন যে পেপারটি রয়েছে সেটি তোমাদের শুরু হচ্ছে। তো পঁয়ষট্টি নম্বরের জন্য দশটা থেকে একটা এবং যাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তাদের জন্য দশটা থেকে বারোটা। ওকে, চলো এবার তোমাদের যে পেপারগুলো রয়েছে একটু দেখে নেওয়া যাক। দেখো, জুলাই মাসের দশ তারিখে তোমাদের ডিএসইএ এক্সাম রয়েছে। এটিও তোমাদের পঁয়ষট্টি নম্বর যাদের রয়েছে তাদের দশটা থেকে একটা এবং পঞ্চাশ নম্বরের পরীক্ষা যাদের হবে তাদের দশটা থেকে বারোটা। তো তোমাদের বলে রাখি, তোমাদের সমস্ত পেপারগুলো সমস্ত সেমিস্টারের সমস্ত বিষয়ে তোমাদের জন্যে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে এই চ্যানেলে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়েছে এবং হচ্ছে। অবশ্যই তোমরা জানো, যারা পুরানো ক্যান্ডিডেট রয়েছে, যারা নতুন তারা অবশ্যই প্লেলিস্ট একটু ফলো করে নাও। দেখো, বারো তারিখ বারো তারিখ শুক্রবার তোমাদের রয়েছে ডিএসইবি। ওকে, পঁয়ষট্টি নম্বরের জন্য দশটা থেকে একটা এবং যাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তাদের দশটা থেকে বারোটা। ওকে, তো তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম কিন্তু তোমরা এখানে এই মুহূর্তে দেখছো পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনতিরিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু কভার করতে হবে প্র্যাকটিক্যাল এক্সাম। তো প্র্যাকটিক্যাল এক্সাম নিয়ে আমাদের বিস্তারিত একটি ভিডিও রয়েছে ওভারঅল, তোমরা একটু দেখে নিতে পারো প্লেলিস্টে। চলো, প্লেলিস্টটি অনেক একটু বড়, কারণ আমরা একটা প্লেলিস্টের মধ্যে সমস্ত ভিডিওগুলোকে রাখার চেষ্টা করেছি অনার্সের, আর জেনারেল তাদের আলাদা প্লেলিস্ট রয়েছে। তোমরা প্লেলিস্ট একটু দেখে নাও, চ্যানেলে যাও। ওকে, তো এবারে দেখে নেওয়া যাক তোমাদের মধ্যে যাদের জেনারেল সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, বা জেনারেল ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো দেখে নাও। তোমাদের দেখো B A B S C semester six general. Okay, তো দু হাজার চব্বিশ সালে যে সিবিএসই সিস্টেম যে পরীক্ষা তোমাদের, সেটা দেখে নাও। তোমাদের পাঁচ তারিখে জুলাই মাসে পাঁচ, অর্থাৎ পাঁচ সাত দু হাজার চব্বিশ সাবজেক্টগুলো রয়েছে, একটু ভালো করে দেখে নাও। আমি পিডিএফটি প্লে আমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, ঠিক আছে। ওয়েবসাইট হচ্ছে all tips P M dot blogspot dot com, link দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের টেলিগ্রামে, ইনস্টাগ্রামে সমস্ত জায়গাতে এটি তোমরা পেয়ে যাবে। তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। তো ভিডিও ডেসক্রিপশন ফলো করো। চলো, তো দেখো, তো তোমরা যারা পরবর্তীতে যারা পিজি বা এমএ করবে, ঠিক আছে, রেগুলার অথবা ডিস্টেন্সে, তো তোমাদের জন্য কিন্তু ভিডিও আছে বা প্লেলিস্ট রয়েছে, দেখতে পারো। তাই অবশ্যই চ্যানেলটি তোমার সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে, যাতে তুমি ভবিষ্যতে আরও অনেক কিছু এডুকেশনাল ভিডিও পেতে পারো। চলো, তোমরা তাহলে এলসিসি টু, ঠিক আছে, বা English only for B A general যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য কিন্তু দুটো থেকে পাঁচটা পর্যন্ত এক্সাম হবে, বোঝা গেল। এরপরে আট তারিখে তোমাদের থাকছে, দেখো আট তারিখে থাকছে এস ই সি বি, Okay, S E C B, এটিও কিন্তু তোমাদের দুটো থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। এরপরে থাকছে তোমাদের, দেখে নাও, তো ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে দেখবে তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। দেখো D S E, okay, D S E one B two B three B, দেখো এখানে দেয়া রয়েছে। ওকে, চলো তোমাদের টাইমটা একটু দেখে নেওয়া যাক। টাইম দেখো, প্রথম ধাপে পরীক্ষা হবে কটা থেকে, যাদের পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা হবে তাদের জন্য টাইম থাকছে দশটা থেকে একটা পর্যন্ত, এবং যাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তাদের জন্য দশটা থেকে বারোটা পর্যন্ত। এরপরে দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে একই দিনে, তোমাদের দ্বিতীয় ধাপের পরীক্ষা হবে, দেখে নাও, দুটো থেকে পাঁচটা পর্যন্ত একটা ধাপের পরীক্ষা হবে যাদের পঁয়ষট্টি নম্বর থাকবে, এবং যাদের পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা হবে তাদের জন্য দুটো থেকে চারটে পর্যন্ত। বোঝা গেল? চলো এবারে তোমাদের কোন কোন সাবজেক্টগুলো রয়েছে একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখো, সিক্স জুলাই, জুলাই মাসে ছ তারিখে দু হাজার চব্বিশ সালে তোমাদের যে এক্সামটা হবে শনিবার, দেখে নাও, ফার্স্ট ধাপে যাদের এই সাবজেক্টগুলো রয়েছে প্রথম ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপে পরীক্ষা কটা থেকে বললাম, প্রথম ধাপে পরীক্ষা হবে দুটো, ঠিক আছে। একটা হচ্ছে পঁয়ষট্টি নম্বরদের জন্য লিখিত হবে, তাদের জন্য দশটা থেকে একটা, এবং পঞ্চাশ নাম্বার যাদের লিখিত হবে তাদের দশটা থেকে বারোটা। এ পর্যন্ত তোমরা ক্লিয়ার হয়েছে? তাহলে তোমার প্রথম ধাপে দেখো কী কী সাবজেক্ট রয়েছে, physics, zoology, education, home science, ঠিক আছে, এক্সটার্নাল এডুকেশন, সোশ্যাল সায়েন্স, ঠিক আছে, film studies, philosophy, education, human rights এবং তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের প্রত্যেক প্রত্যেকে হিউম্যান স্টাডিজ রয়েছে। তো এগুলো হচ্ছে ফার্স্ট ধাপে। এবং সেকেন্ড ধাপের তোমাদের যে রয়েছে দেখে নাও, এটা হচ্ছে সেকেন্ড ধাপে। সেকেন্ড ধাপে যেমন human development, history, ancient Indian world history, Islamic history, culture, okay, mathematics রয়েছে, এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে। এই ছিল তোমাদের ছ তারিখে। এবারে আরেকটু দেখে নেওয়া যাক নেক্সট ন তারিখ। ন তারিখে তোমাদের এক্সাম রয়েছে। দেখো প্রথম ফার্স্ট ধাপে তোমাদের রয়েছে কেমিস্ট্রি রয়েছে, সোশ্যোলজি রয়েছে, ডিফেন্স স্টাডিজ রয়েছে, মিউজিক, ঠিক আছে। তো এই পেপারগুলো কিন্তু তোমাদের রয়েছে। ওকে, আর্ট রয়েছে, পালি রয়েছে, তো আরবি, ঠিক আছে, সংস্কৃত রয়েছে। এবং সেকেন্ড ধাপে তোমাদের এই বোটানি রয়েছে, ইকোনমিক্স, ফুড অ্যান্ড নেশন। এরপর থাকছে এগারো তারিখ। এগারো তারিখে তোমাদের দেখো জিওলজি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে। ওকে, প্রথম ধাপে এই এই তিনটি পেপার শুধুমাত্র প্রথম ধাপে পরীক্ষা হবে। তারপরে দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে দেখো জিওগ্রাফি থেকে শুরু করে বায়োলজি থেকে শুরু করে ফিলোজফি থেকে শুরু করে, ঠিক আছে, তো সমস্ত কিছু পেপারগুলো, মাস কমিউনিকেশন রয়েছে, তো দেখে নাও একটু পেপারগুলো। এরপরে তোমাদের থাকছে দেখো তেরো তারিখ, তেরো তারিখে তোমাদের তেরো সাত দু হাজার চব্বিশ শনিবার তোমাদের প্রথম ধাপে থাকছে স্ট্যাটিস রয়েছে, ঠিক আছে, ইংলিশ রয়েছে, ওকে, সোশ্যোলজি রয়েছে। তারপরে তোমাদের সেকেন্ড ধাপে রয়েছে দেখো, সেকেন্ড ধাপে এখানে দেখে নাও তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলো রয়েছে, উর্দু, ফ্রান্স, ঠিক আছে, Hindi, Bengali, computer science, anthropology anthropology তো এই পেপারগুলো রয়েছে। তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা সাতাশ ছয় থেকে চার সাত এর মধ্যে তোমাদের কভার করতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা, বোঝা গেল? চলো এবারে আমরা দেখে নেব বিএ বিএসসি বিকম সেমিস্টার সিক্সে। ওকে, তো দেখে নেওয়া যাক। চলে এলাম, দেখো University of Calcutta B A B S C BCom semester six major যারা রয়েছে, ঠিক আছে, তো তোমাদের পেপারগুলো শুরু হচ্ছে, একটু দেখে নাও, ঠিক আছে। আশা করি তোমরা দেখেছো মেজরে যারা রয়েছে বিকমে। তো তোমাদের সাবজেক্টগুলো একটু দেখিয়ে দিই। দেখো যাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে, অনার্স এবং জেনারেল বিকমের যারা ছাত্রছাত্রী রয়েছে, বিকমের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা সিক্স সেমিস্টারে অনার্স এবং জেনারেল এক্সামে যারা সিবিএসসি সিস্টেমে রয়েছে তোমাদের টাইম রয়েছে এদিকে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। যাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তাদের দুটো থেকে পাঁচটা, যাদের পঞ্চাশ নম্বরের বেশি পরীক্ষা হবে এবং যাদের পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা হবে দুটো থেকে চারটে। ওকে, তো তোমাদের দশ তারিখ রয়েছে, বারো তারিখ রয়েছে, কি ডিএসসি সিক্স ওয়ান রয়েছে, সিক্স টু রয়েছে, ঠিক আছে, এগুলো একটু প্রত্যেকের সাবজেক্ট অনুযায়ী একটু দেখে নেবে। তোমাদেরও প্র্যাকটিক্যাল এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ টু উনতিরিশ সাত দু হাজার চব্বিশ। ওকে, এরপরে আসি বিএ বিএসসি বিমাস এবং পার্ট থ্রি যারা রয়েছে, তো তোমাদের রুটিনটা আমি আলাদা একটা ভিডিও আপলোড করব। ওকে, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ ক্যালকাটা ইউনিভার্সিটি বিএ বিএসসি বিকমের সেমিস্টার সিক্সে অনার্স এবং জেনারেলের এক্সাম রুটিন দু হাজার চব্বিশ। তো আশা রাখছি তোমাদের ভিডিওটি একটু উপকার এলে একটা লাইক করবে। তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে এবং প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে, চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট আছে, একটু দেখে নাও। নোটসের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো ভিডিওটি বন্ধুদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ।